নমস্কার, আপনারা দেখছেন Purulia Collection. তো আজ 25শে অগ্রহায়ণ। আপনারা এর আগে আপডেটে দেখেইছেন যে বুলান মহুলটাঁড়ি গ্রামে এক বিশাল কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে। তো সেইখানে ১ নম্বর কাড়ার সাথে জন ব্যক্তি মানে জোড়া হয়েছে এবং প্রতিদ্বন্দ্বিতা হিসাবে এইখানে উপস্থিত আছেন। তো দেখতে পাচ্ছেন সেই কাড়া মালিকের পাশেই আমি এখন বর্তমানে উপস্থিত।
ওটা ভাই ওটা ওটা বলে দিতে
তো তার কাছ থেকে এই দু চার কথা এই কাড়ার ব্যাপারে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন এবং ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। তো নমস্কার দাদা।
নমস্কার,
তো সর্বপ্রথম আপনি আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলুন।
আমার নাম সঞ্জয় মাহাতো,
ডরাইছে
গ্রাম ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
থানা
আচ্ছা, তো আজকে আপনি বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই পাথরডি গ্রাম।
তো এইখানে আসার তো একটুকু মানে কোনো কিছু ব্যাপার আছে, তো ব্যাপারটা একটু দর্শককে বলুন।
ব্যাপার মানে এই কাড়া লড়াইয়ের ব্যাপার।
আচ্ছা, মানে আপনি আপনাদের কাড়াটা এই পাথরডি আসর নিয়ে এসেছেন।
হ্যাঁ,
তো কত নম্বরে আপনার জোড়া হয়েছে এবং ওই কাড়ায় প্রাইস কত আছে,
এক নম্বর, এক নম্বরে 51,000 টাকা আছে,
আর সঙ্গে কিছু অফার তফার দিয়ে আছেন কি?
সঙ্গে অফার দেওয়া আছে।
তা একটু দর্শককে বলুন কীরকম অফার।
গাছে বাঁধ দিলে 10,000 টাকা, আর বজর দিলে একটা ভেড়া।
আচ্ছা, তো এই বর্তমান যে কাড়াটা আছে মানে, তো এই কাড়াটা কার নামে পরিচালিত হয় আপনাদের?
4000 টাকা।
এটা পরিচালিত আমার নামে, এই তো এবার আমি ছিলি না, আমার দাদার নামে দেওয়া হয়েছে।
ও, তাহলে একটু মালিকটার নামটা বলুন।
মালিকের নাম হচ্ছে rajib_mahato।
আচ্ছা, তো কাড়ার মানে মৌসুম কীরকম আছে আজকে?
কাড়ার মৌসুম মোটামুটি ঠিকই আছে আজকে।
লড়াই দেখাক না দর্শককে।
লড়াই তো কনফার্ম দেখাবো, একদম গ্যারেন্টি।
তো দেখুন, অনেক ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে মানে,
বাদাম খাই কাকু ঘর নাই পাঠাবো।
তো মানে অনেক ভিডিওর মাধ্যমে মানে দেখা যাচ্ছে যে অনেক রসিক এই কাড়া নিয়ে পৌঁছাচ্ছে আর এই ভিডিওর মাধ্যমে মানে বলে দিচ্ছে যে প্রাইজ নিয়ে ঘর যাবো। তো সেই ব্যাপারে আপনার কতটা মানে আশা আছে?
না, ওটার গ্যারান্টি নেই।
ওটার গ্যারেন্টি মোটামুটি আমার 10 মিনিট তো দিছি এই কনফার্ম।
মানে 10 মিনিট লড়াই লাগবে কি?
হ্যাঁ, লড়াই লাগবে কি প্রায় লিখতে পারি না লিখতে পারি, 10 মিনিট লড়াই দেখাই নিয়ে যাবো।
হ্যাঁ, লড়াই দেখাবো, প্রাইজ লাগাতার না
মানে আর কি ওই দর্শক মানে নিরাশ হয়ে ঘর যাবে না?
না,
তো
একদম নিয়ে আসে পাঠাবো না। আর দর্শকরা বলছি একটু চাঁড়া চাড়িয়ে আসবে।
এই যে দূর দূরান্ত থেকে মানে আসবে এক দর্শক, তো তাদের উদ্দেশ্যে দুই চার কথা বলুন।
কেন আমাদের চুর ঘর
দর্শকরা কি বলে একটু জলদি আসবে।
তো কাড়া মানে এই এখানকার যে কমিটি আছে, তো এই কমিটি মানে কতক্ষণ আগে কাড়া ছাড়বে বলেন কিছু আপনাদেরকে?
চাঁড়ে শুরু করবো, চাঁড়ে পালাবো।
আমরা বলেছি তো 10টা থেকে।
10টা।
মানে 10টা দিয়ে।
হ্যাঁ, 10টার দিকে।
ওই দিন আমাদের চুর আজকে 3 দিন।
তো 10টার দিকে তো মানে অনেক দর্শক পৌঁছিতেই পারবে না, তো হঠাৎ করে আপনারা 10টার দিকে টাইম নিয়েছেন, তার কারণ তো থাকা আছে।
আমাদের টাইম নিয়েছি মানে আমাদের ঘরে একটু অসুবিধা আছে সেই জন্যই।
ও মানে বাড়িতে অসুবিধা আছে, তা অসুবিধা থাকা সত্ত্বেও আপনারা কাড়া নিয়ে এসেছেন,
হ্যাঁ, কী করবে, আগে কথা হয়েছে তো কাড়া তো আনতেই হবে।
কথা করা হয়েছে না আগে থেকে,
মানে জবান হয়ে গেছে সেই হিসাবে আপনারা কাড়াটা পৌঁছাইছেন এখানে।
হ্যাঁ, নাই তো জবান। হ্যাঁ,
তো দর্শক শুনতেই পারেন সমস্ত কিছু বিবরণ। আর পাশে দাঁড়ায় আছে দাদার কাছ থেকে দু চার কথা জানে লিছি ইনাদের কাড়াটার ব্যাপারে। তো নমস্কার দাদা, তো আপনি আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলুন।
নমস্কার, আমার নাম নারায়ণ মাহাতো, আড়সা থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, তো এই কাড়াটা মানে দেখ ভালো আপনিও থাকেন, তো এই খোলা খোসা এইসব ঝাল ঝুল দেই, তো আপনার কীরকম মনে আছে আজকে যে কাড়াটা লড়াই দেখাবে না?
হ্যাঁ, ঘরের বটে, তখন থাকতেই হবে। সবে মৌসুমই আছে তো, না ভাঁজি তখন দৌড়ে এসছে তো এইদিকেই তো।
আচ্ছা,
বুঝাছে তো লড়বে।
বরচং আমাকে ধুনিয়া ছিল, গিরেছিল এখান, বুঝলে না?
মানে আজ মানে দর্শক নিরাশ হয়ে যাবে নাই, লড়াই দেখাবে কে?
হ্যাঁ, তেঁতুল গাছটার কাছেই গিরান ছিল আমাকে। মানে বহুত মৌসুম আছে।
তো
এবার দেখো কাড়া জিনিস বটে, বুঝলে না?
হ্যাঁ,
কাড়ার মন
কখন কি যে হবে বলতে পারবো না, তবে 10 মিনিট এটা পাক্কা লড়বে, মানে এমনি পালাবে নাই, এটা কনফার্ম বলছি।
দেখে পালাবো কেন?
তো সেই দেখুন নানা রকম ভিডিওর মাধ্যমে মানে দেখা যাচ্ছে যে রিমোট, ব্লুটুথ এইসবের কাড়া বাইর হয়েছে, তো
হুম হুম না
না না, আমাদের কোনো নাই, ব্লুটুথ ব্লুটুথ কিছু
আপনাদের কোনো কিছু বটে নাকি?
না না, আমাদের কিনা হয়েছে তখন থেকে টাইগার নাম আছে, টাইগার আমাদের ওই নামেই আছে, বুঝলে না?
নাই, আমাদের ফ্রি ভোল্টেজ, লো ভোল্টেজ আমাদের কিছু ভোল্টেজ নেই।
এটা তো আগে ছিল সেই পেনাদার পূর্ণচন্দ্রবাবুর কাড়া ঝাড়খণ্ড টাইগার, এখন বর্তমান আপনাদের কাছে আছে।
সব না। হ্যাঁ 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 হ্যাঁ, ঝাড়খণ্ড। হ্যাঁ, তো ওই নামেই চলছে, ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডেই চলছে উহার কাড়া।
তো ওনার কাছ থেকে কেনার পরে আপনারা কতবার লাগাইছেন কাড়াটা?
ওই মানে আমরা গাঁয়ে লড়াই করেছি।
না গায়ে তো লাগাই
গায়ে তো লড়াই হয়নি, ফুসফাস হয়েছে,
হ্যাঁ, পালা আছে, একবার বজর দিয়েছিল আর পালাই দিল, আর পালাইলো না পালাইলো দু ওইটাকে রদ গাইলো আর উঠা যায় খুলে দিয়েছিল।
বাইরেটা ফলাইছে। ও মানে আপনাদেরও মানে মন ইয়া হয় নাই, ভরে নাই এই কাড়ার লড়াই দেখে, সেই জন্য আজ বাইরে।
হ্যাঁ, ওই জন্যেই তো 51 দিয়ে দিয়েছি, ঢুকাই নিয়েছি যে আর মানে তেজটা দেখবো এখানটা কেমন আছে।
আচ্ছা,
আমরা আনা তো এখন আমরা, হ্যাঁ, আমরা আনা তো মানে
মানে লড়াই আজ জবরদস্ত হবে।
জবরদস্ত ভাবে এসেছি হবে আর এখনো
কথা বজড়াই না এখনো, বুঝলে না?
হ্যাঁ,
ইয়াই আছি টার্গেটে।
বুঝলে না? আমরা এই আনেছি মানে তো কথা বজড়াই না, ইয়ার তেজটার জন্যেই আমরা এই বজড়ালি 51 ডাইরেক্ট।
তো দর্শক আর আমি বিশেষ বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করছি। তো চলুন এরপরে সেই বর্তমান ঝাড়খণ্ড টাইগার কাড়া রাজীব বাবুর কাড়াটি কেমন আছে এখন বর্তমান, তো দেখে নেওয়া যাক একবার।
এগো সোনালি সোনালি শুনবো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘর মালি। ফুলের মতো চেহারা গো তোর, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল, ফুলের মতন চেহারা গো তোর চিকন চিকন গাল, ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল, মন মানে নাই তোকে ছাড়া কি মোহিনী দিলি। সোনালি সোনালি শুনবো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। সোনালি সোনালি শুনবো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। তোর পায়ে তোরা বাজে ছমক ছমক, তুই ছমক ছমক, ও তোর পায়ে তোরা বাজে ছমক ছমক, চলিস যখন তুই ছমক ছমক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক, ও তোর পায়ে তোরা বাজে ছমক ছমক, চলিস যখন তুই ছমক ছমক, ও তোর গোলাপি শাড়ি ঝলকে ঝলক ঝলক।